হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার তিনটে পায়রা, যে পায়রা তিনটে ওড়াই তাদেরকে একটু দেখিয়ে দিই। এদেরকে ধরা হয় না তো, সেই কারণে এরা খুব ছটফটে। একটু ওড়াবো, বেশিক্ষণ ওড়ে না, যেহেতু বাড়ি থাকি না। এই তিনটে পায়রা দেখো ছাড়ছি। চ আয় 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 আয়, ওই যে উড়ে গেল। জানি না কেমন দেখা যাবে, প্রচণ্ড রোদ। ওই যে উঠছে। চলো একটু উপরে গেলে দেখাচ্ছি তারপরে। একটু সময়ের মধ্যে টিপ নিয়ে নেবে। এরকমই পায়রা, পায়রা আন্ধ্রা পায়রা আছে, এর পরের ভিডিওতে দেখাবো, শখ করে দেবে পরের ভিডিওতে। আর দেখতে পাচ্ছি না, ওই যে দেখা যাচ্ছে। আস্তে আস্তে টিপ নিয়ে নেবে। আজ এইটুকুই, আবার পরের ভিডিওতে আপলোড করব।